মঙ্গলবার সন্ধ্যায় ধুমধাম করে পালিত হল ছত্রিশতম চড়ক পূজা এবং পূজাকে কেন্দ্র করে বসেছে মেলা করণদিঘির কিষাণ মান্ডির মাঠে। কথিত আছে, দক্ষিণ দিনাজপুর জেলার বানরাজা তার প্রজাদের মঙ্গলের জন্য এবং দেশের মঙ্গলের জন্য এই পুজো সবার প্রথম চালু করেন, যা বহু প্রাচীন এবং পরবর্তীতে বানরাজার আদর্শে অনুপ্রাণিত হয়ে এই পুজো বৃহৎ আকার ধারণ করেছে। করণদিঘির কিষাণ মান্ডির মাঠে ছত্রিশ বছর থেকে পালিত হয়ে আসছে এই চড়ক পুজো। বিশেষত চৈত্র মাসের সংক্রান্তি তিথিতে এই পুজো অনুষ্ঠিত হয়। তবে পুজোর কোনো রকম ত্রুটির বা ভক্তদের সমস্যার কারণের ফলে যদি কোনো ভক্তবৃন্দের কোনো রকম অনিষ্ট হয়, তার জন্য বৈশাখ মাসের শেষের তিথিকে বেছে নিয়ে পুজো করা হয়। গত পঁয়ত্রিশ বছর ধরে একটি চড়ক গাছে চড়ক পুজো হতো। এবছর করণদিঘির বিধায়ক গৌতম পালের উদ্যোগে দুটো চড়ক গাছ করা হয়েছে। এবছর আরও বৃহৎ আকার ধারণ করল এই পূজা এবং সাধারণ মানুষের হাজার হাজার মানুষের ভিড় পুজোকে কেন্দ্র করে। এদিনের এই পুজো ও মেলা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলার পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘির বিধায়ক গৌতম পাল, করণদিঘির সার্বজনীন চড়ক উৎসব কমিটির সদস্য উত্তম পাল, সনাতন পাল, ভবেশ পাল, হরিশ চন্দ্র সিনহা সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। আসুন শুনে নেওয়া যাক পুজোর প্রধান সন্ন্যাসী বীরেন মহন্ত আর কি কি জানালেন এ প্রসঙ্গে।
নাম?
আমার নাম বীরেন মহন্ত।
আচ্ছা, এই পুজোর দায়িত্ব কি দায়িত্বে রয়েছেন?
এটা আমি সন্ন্যাসী, মার্থমা আমার দায়িত্ব আছে, আমি তো পূজা করি।
আপনি পুজো করেন? আচ্ছা, এই পুজো কেন হয় চড়ক পুজো?
এটা পূজাটা হয় দেশের মঙ্গলের জন্য, ভক্তবৃন্দ যেন সবাই ভালো থাকে এই জন্য।
আচ্ছা, চড়ক পুজো তো গত কয়েকদিন আগে হয়ে গেছে,
এটা চৈত্রি মাসে সংক্রান্তিতে হয়ে গেছে, চৈত্রি মাসে সংক্রান্তি হয়ে গেছে। ওই চৈত্রি মাসে যদি কোনো ভক্তদের অনিষ্ট হয়, কোনো ইয়ে হয়, এই বৈশাখ মাসে এই তারা মুক্তি পায়।
সেই কারণে এই
হ্যাঁ, সেই কারণে এই পূজাটা হয়।
বৈশাখ মাসের শেষে হয়।
হ্যাঁ, বৈশাখ মাসের শেষে হয়।
এই পুজো কে শুরু করেছিল?
এই পূজাটা শুরু করেছিল বান রাজা। বান রাজা শুরু করেছিল ওই দেশের মঙ্গলের জন্য, দেশের ভালোর জন্য, পাড়া প্রতিবেশী ভালোর জন্য এই পূজাটা শুরু করেছিল।
আচ্ছা, এই পুজো শুধু ওই পশ্চিমবঙ্গে হয়?
না, সারা ভারত সমস্ত হয়, অন্য রাষ্ট্রেও হয়, বাংলাদেশ পর্যন্ত হয়।
আচ্ছা, এই পুজোর উদ্দেশ্য কি রয়েছে?
বিশ্ব সবাই লোক ভালো থাকবে, গ্রামবাসীর লোক ভালো থাকবে, পাড়া প্রতিবেশী ভালো থাকবে, মঙ্গলের জন্য।
আচ্ছা, এই পুজো মানে কারা কারা করে?
এটা বান রাজার যারা ভক্ত তারা সবাই করে।
এখানে কত বছর ধরে হয়ে আসছে?
এখানে তিরিশ ছত্রিশ বছর হলে পূজাটা হইতেছে।
আচ্ছা, এই পুজো কবে থেকে শুরু হয়, কবে শেষ হয়?
এই পুজোটো তারিখ থেকে শুরু হয়,
তারপরে
তারপরে গ্রামে গ্রামে যাই, ঠাকুর নেওয়া যায়, ভক্তবৃন্দ সব দান দক্ষিণা করে, ওই দান দক্ষিণা দেয়া নিয়ে এই পূজাটা হয়।
আর আজকে কমপ্লিট হলো।
হ্যাঁ, আজকে কমপ্লিট হলো।
ঠিক।
আমরা আমরা গ্রামবাসী সবাই মিলে সবাই সবাই খুশি। আমরা সকলের জন্য প্রার্থনা করলাম যাতে সবাই যেন ভালো থাকে, সবাই মঙ্গল হয়, সবার গ্রামবাসী যেন ভালো থাকে, স্বল্প সবার যেন ভালো থাকে। আবার এবার দুইটা হলে একজন দান করলো, ওই দান করলো দেখে সেজন্য দুটা হলো।
কেন?
হ্যাঁ, গৌতম পাল মহাশয় দান করলো, এই জন্যই দুইটা পূজা হলো। কর দিকের বিধায়ক
কি নাম?
জি গৌতম পাল মহাশয়,
সেই জন্যই দুইটা করা হলো এবার।
হ্যাঁ, সেই জন্য দুটা করা হলো। ভিড় হয়, প্রচুর ভিড় হয়।
করণদিঘি থেকে অভি সিনহার রিপোর্ট, Khas Khobor eight.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।